তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। প্রথমেই আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নেব, আমি মাঝে অনেক দিন অসুস্থ ছিলাম, সেই কারণে ভিডিও আপলোড করতে পারিনি। আমি জানি ক্লাস 8 এবং 7-এর বেশ কিছু রিকোয়েস্ট ছিল যেগুলো আমি একদম রাখতে পারিনি, তার জন্য তোমরা আমায় ক্ষমা করে দিও। অসুস্থ থাকার কারণে অনেক দিন আমি ভিডিও রেকর্ড করতে পারিনি নতুন করে, সেই জন্য তোমাদের রিকোয়েস্টেড ভিডিওগুলো দিতে পারলাম না। চলো শুরু করা যাক। আজকে ক্লাস 9-এর 4th chapter থেকে অনাক্রম‍্যতা নিয়ে আলোচনা করব। প্রথমেই আসি এই অনাক্রম‍্যতা কি। দেখো, আমরা প্রত্যেক দিন যা যা খাবার খাই, বা ধরো এই যে রাস্তায় খাবার খাই বা রাস্তায় বেরোচ্ছি, হাঁটাচলা করছি, নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি, এগুলোর মাধ্যমে প্রচুর পরিমাণ জীবাণু আমরা না চাওয়া সত্ত্বেও সেগুলো আমাদের শরীরে ঢুকে যাচ্ছে, মানে খাদ্যের মাধ্যমে বা ধূলিকণার মাধ্যমে, নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে এগুলো প্রবেশ করছে। কিন্তু আমরা কি প্রতিদিন অসুস্থ হই? সেটা হই না, তাই তো? কারণ আমাদের শরীরের ভিতরে একটা স্বাভাবিক প্রতিরোধ ক্ষমতা আছে যেটা এই যে জীবাণুগুলোকে মেরে ফেলে। এইটাই হলো অনাক্রম‍্যতা। তাহলে অনাক্রম‍্যতা হলো আমাদের শরীরের ভিতরেরই এমন একটা গঠন, এমন কি বেশ কিছু কোষ এবং আমাদের যে রক্তের প্লাজমা আছে সেগুলো মিলে তৈরি করেছে, যেটা আমাদের শরীরকে সহজে অসুস্থ হতে দেয় না। এবার দেখো, তুমি ধরো কোনো একটা এমন খাবার খেলে যেটা ধরো পচে গেছিলো, বা ধরো যেটা খারাপ ছিল, সেই খাবার খেয়ে শরীর খারাপ হচ্ছে। এবার তখন তুমি বলতে পারো যে প্রতিরোধ ক্ষমতা কি তাহলে এক্ষেত্রে কাজ করছে না? দেখো, যখন জীবাণুর সংখ্যা কম হয় বা জীবাণু দুর্বল হয়, তখন আমাদের শরীর সহজে সেগুলোকে মেরে ফেলতে পারে। কিন্তু যখন জীবাণু অনেক শরীরে প্রবেশ করে এবং সেগুলো খুব স্ট্রং হয়, খুব শক্তিশালী হয়, আমাদের শরীরের যে সমস্ত সিস্টেমটা রয়েছে গোটাটা রক্তের লসিকার মধ্যে, প্লাজমার মধ্যে যা যা রয়েছে এবং তার সাথে বেশ কিছু কোষ রয়েছে, বি লিম্ফোসাইট, টি লিম্ফোসাইট, এরা সবাই মিলেও সেই জীবাণুগুলোকে একসাথে মারতে পারে না, তখনই আমাদের শরীর অসুস্থ হয়ে পড়ে। ঠিক আছে? তাহলে এবার আসি, তাহলে অনাক্রম‍্যতা কাকে বলে? বললে বলবো কি, আমাদের দেহে ক্ষতিকর জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া এগুলো শরীরে প্রবেশ করছে, যেটা আমাদের দেহের জন্য বিজাতীয়। বিজাতীয় মানে আমাদের শরীর এগুলোকে চেনে না, সেই জন্য তখন কি হয়, সেইটা যখন শরীরে প্রবেশ করে সেটার বিরুদ্ধে একটা প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠছে, সেইটাই হলো অনাক্রম‍্যতা। এই যে অনাক্রম্যতার জন্য দরকার হলো অনাক্রম্যতন্ত্র, ঠিক আছে, ইমিউন সিস্টেম। আচ্ছা, আমরা বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্টে দেখে থাকি যে এই যে অনাক্রম্যতন্ত্র, এগুলো বিভিন্ন খাবার খেলে বাড়ে। আচ্ছা, এখানে বলে রাখি, এই যে অনাক্রম্যতন্ত্র মানে কি কি দ্বারা গঠিত, যেটা যে আমরা যে দেখছি যে বিভিন্ন খাবার খেলে এটা বাড়ে, বিভিন্ন মানে বিজ্ঞাপনে দেখে থাকি, সেটা কি সত্যি সত্যি বা সেইটা জিনিসটা আমরা ভেরিফাই করব। অনাক্রম্যতন্ত্র গঠিত হয় আমাদের যে রক্তের যে বিভিন্ন কোষ, মানে রক্তের ভেতরে তো দুটো ভাগ আছে, একটা হলো রক্তকণিকা আর একটা হলো রক্তের প্লাজমা। সেই প্লাজমার মধ্যে আছে, তার সাথে সাথে বি লিম্ফোসাইট, টি লিম্ফোসাইট এবং বিভিন্ন কোষ, বিভিন্ন মানে দেহের কোষ দ্বারা গঠিত। তাহলে এই যে অনাক্রম্যতন্ত্র, এটা কি সত্যি সত্যি পুষ্টিকর খাবার খেলে এটা মানে ভালো হয়? সত্যিই তাই। আমাদের যদি রক্তের পরিমাণ যথেষ্ট থাকে, রক্তে যথাযথ পরিমাণের তোমার হোয়াইট ব্লাড সেল থাকে, প্রয়োজনের থেকে বেশিও না, প্রয়োজনের থেকে কমও না, তাহলে সেটা যথাযথভাবে আমাদেরকে প্রতিরোধ ক্ষমতা দেয়, ঠিক আছে। তার সাথে সাথে হেলদি লাইফস্টাইল হতে হবে, তার সাথে সাথে বিভিন্ন যে ভিটামিনগুলো আছে, যেগুলো এই বিভিন্ন খাদ্য ভিটামিন এগুলো এটাকে সাপোর্ট করে, সেগুলোর বিষয়ে মাথায় রাখতে হবে। তার সাথে সাথে একটা প্রতিরোধ ক্ষমতা যেটা একদম প্রথম থেকে গড়ে ওঠে, যেটা একদম একটা শিশু ভূমিষ্ঠ হওয়ার পরেই হয়, সেটা হলো যখন সেই শিশুটা জন্মানোর পরে মায়ের থেকে নির্গত হয় যে কোলোস্ট্রাম বা হলুদ রঙের যে দুধ, সেই দুগ্ধ পান করলে কিন্তু তার শরীরে এই যে অনাক্রম্যতন্ত্র সেটা খুব ভালোভাবে তৈরি হয়, ঠিক আছে। আচ্ছা, এবার এই যে সিস্টেম, এই যে একটা শিশু জন্মানোর পরেই সে মায়ের থেকে যে এই হলুদ রঙের যে দুধ নিঃসৃত হয়, এটা একটা শিশু যখন জন্মায় তার জন্মের পরে একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই কোলোস্ট্রাম নির্গত হয়। মানে একটা মহিলা যতদিন ধরো বাচ্চাকে দুগ্ধপান করাচ্ছেন, গোটা সময়টা কিন্তু কোলোস্ট্রাম তৈরি হয় না বা বার হয় না। এটা সেই সময় বার হয় যখন শিশুটা জন্মগ্রহণ করছে, তার 2 থেকে 3 ঘন্টার মধ্যেই যে সেই সময় একটা গাঢ় হলুদ রঙের দুধ বার হয়, সেটাই হলো কোলোস্ট্রাম। এটা সাধারণত মানে অন্যান্য স্তন্যপায়ীর ক্ষেত্রেও বার হয়, গরু মোষ এদের ক্ষেত্রেও বার হয়। মানে ওই সময়টাতে যে দুধটা বার হয় সেটা কিন্তু সাধারণ যে মিল্ক সেটার থেকে দেখতে আলাদা। কেন হয়? কারণ সেটার কিছু গঠন আলাদা, সেটার ভিতরে প্রচুর পরিমাণ তোমার অ্যান্টিবডি আছে, ঠিক আছে, যেটা খেলে শিশুর শরীরে এই যে প্রতিরোধ ক্ষমতা সেটা জেগে ওঠে। কারণ একটা শিশু যখন জন্মগ্রহণ করে তার কিন্তু কোনো রকম প্রতিরোধ ক্ষমতা খুব কম থাকে, তার শরীরে রক্ত থাকে কিন্তু প্রতিরোধ ক্ষমতা যেটা সেটা খুব কম থাকে। সেই জন্য প্রথমেই মায়ের থেকে তার সেই প্রতিরোধ ক্ষমতাটা এই দুধের মাধ্যমেই চলে আসছে, ঠিক আছে। সেটা নিয়ে আমি আরও পরে কথা বলবো অ্যান্টিবডি পড়ানোর সময়। এখন আসি অ্যান্টিজেন। আচ্ছা, এই যে অনাক্রম্যতন্ত্র, মানে অনাক্রম্য তন্ত্রটা কি কি দিয়ে গঠিত হচ্ছে? প্রধান দুটো কম্পোনেন্ট, একটা অ্যান্টিজেন একটা অ্যান্টিবডি। অ্যান্টিজেন আর অ্যান্টিবডি, এই নাম দুটো অনেক স্টুডেন্টেরই গুলিয়ে যায়, খুব ভালো করে বুঝবে। অ্যান্টিবডি যেটা সেটা দেহের মধ্যেই থাকে, অ্যান্টিবডি বডিতেই থাকে, আর অ্যান্টিজেন বাইরে থেকে প্রবেশ করে। ক্লিয়ার? এবার আসি অ্যান্টিজেন কাকে বলে। আচ্ছা, তোমরা হয়তো অনেকেই জানো যে অনেকের বাড়িতে এমন লোক আছেন বা এমন তোমরা অনেকেই আছো হয়তো যারা মানে বাইরের ধুলো বালিতে যাদের অ্যালার্জি হয়। আসলে তারা কি, এই যে ধুলো বালিটা তাদের ক্ষেত্রে অ্যালার্জেন হিসাবে কাজ করে, ঠিক আছে? তার মানে কি, অ্যালার্জেন মানে কিন্তু এক্ষেত্রে এটা একরকম অ্যান্টিজেন হিসাবে তার কাজ করছে। অনেকের দুধ খাওয়ার সাথে সাথে পেট খারাপ হয় বা ব্লোটিং হয় বা পেট মানে হজম হয় না, সেক্ষেত্রে দুধটা তার শরীরের জন্য অ্যান্টিজেন, ঠিক আছে? অনেকের চিংড়ি মাছে সিভিয়ার অ্যালার্জি হয়, তাদের ক্ষেত্রে চিংড়ি মাছ থেকে যে কম্পোনেন্ট পাওয়া যায় সেটা তাদের শরীরের জন্য অ্যান্টিজেন, এরকম অ্যান্টিজেন হয়। আচ্ছা, অনেকের ক্ষেত্রে দেখবে ইভেন ফুল মানে ফুলের রেণু থেকেও অ্যালার্জি হয়, সেক্ষেত্রে ফুলের এই রেণুটা হলো অ্যান্টিজেন। তাহলে অ্যান্টিজেনকে কিন্তু আমরা খুব ছোটোভাবে ভাবতে পারি না। অ্যান্টিজেন এক একটা মানুষের জন্য এক একটা হতে পারে এবং এটা ওয়াইড মানে ভীষণ বড় একটা স্বাভাবিক জিনিস, যেটা ধরো তোমার কাছে অ্যান্টিজেন মানে তোমার কাছে স্বাভাবিক, সেটা অন্য কারোর দেহে হয়তো রোগ সৃষ্টি করছে, এরকম হতে পারে। তাহলে যে কোনো ফুলের রেণু, যে কোনো দূষক পদার্থ, ব্যাকটেরিয়া, ভাইরাস, যে কোনো রকম জীবাণু, এগুলো সবই হলো অ্যান্টিজেন। অর্থাৎ অ্যান্টিজেন কি, যে মানে বিজাতীয় পদার্থটা আমাদের শরীরে ঢুকলে সেটা কি করে, আমাদের শরীরের অ্যান্টিবডিকে জাগিয়ে তোলে এবং আমাদের শরীরে প্রতিরোধ ক্ষমতা তৈরি করে, সেটাই হলো অ্যান্টিজেন। আচ্ছা, এই অ্যান্টিজেন যদি প্রচুর পরিমাণ একসাথে তোমার শরীরে ঢুকে পড়ে তখন কিন্তু তুমি অবশ্যই রোগগ্রস্ত হবে। কারণ এটাই যেটা বললাম যে অ্যান্টিজেন ঢুকছে সেটা যদি শক্তিশালী হয়, অ্যান্টিবডি যদি দুর্বল হয়, মানে তোমার শরীরের প্রতিরোধ ক্ষমতা কম, বাইরে থেকে যে জীবাণু ঢুকেছে সেটা অনেক বেশি শক্তিশালী, তখনই তুমি রোগগ্রস্ত হয়ে পড়ো। এবার আসি এই যে অ্যান্টিজেন কয় প্রকার হয়। একটা হলো এক্সোজেনাস। এক্সোজেনাস নামটা থেকে বুঝতে পারছো, এক্সো মানে হলো দেহের বাইরে, দেহের বাইরে থেকে প্রবেশ করে, এন্ডোজেনাস হলো এগুলো দেহের ভেতরেই থাকে, ঠিক আছে। এক্সোজেনাস বিভিন্ন কিছু হতে পারে, পরাগরেণু, রোগ সৃষ্টিকারী যে কোনো জীবাণু। ধরো আমার আজকে জ্বর হয়েছে, আমি হাঁচি কাশি হলো, সেখান থেকে যে জীবাণুটা তোমার শরীরে প্রবেশ করলো তখন সেটা কিন্তু এক্সোজেনাস অ্যান্টিজেন তোমার শরীরে ঢুকলো, ঠিক আছে। আর কিছু হয় এন্ডোজেনাস, মানে কিছু অ্যান্টিজেন শরীরের ভিতরেই থাকে, লাইক এই যে ফর্সম্যান অ্যান্টিজেন, এটা তোমার বেড়াল, ইঁদুর, ঘোড়া এদের শরীরের আরবিসিতে লোহিত রক্তকণিকায় দেখা যায়। কার্ডিওলিপিন হলো যে কোনো স্তন্যপায়ী প্রাণীর যে হৃৎপিণ্ডে কার্ডিওলিপিন অ্যান্টিজেন থাকে, মানে এই অ্যান্টিজেনগুলো শরীরের ভিতরেই থাকছে।
এবার আসি যে সেকেন্ড কম্পোনেন্ট, সেটা হলো অ্যান্টিবডি। তাহলে অনাক্রম্যতন্ত্রের প্রথম কম্পোনেন্ট হলো অ্যান্টিজেন আর দ্বিতীয় হলো অ্যান্টিবডি। অ্যান্টিজেন বাইরে থেকে প্রবেশ করে আর অ্যান্টিবডি আমাদের শরীরে তৈরি হয়। আচ্ছা, এই অ্যান্টিবডি কি? অ্যান্টিবডি হলো যখন আমাদের শরীরে বাইরে থেকে অ্যান্টিজেন প্রবেশ করছে, সেই অ্যান্টিজেনের বিরুদ্ধে আমাদের শরীর প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার চেষ্টা করে। সবসময় সফল হবে সেটা নয়, কিন্তু চেষ্টা করছে এবং তার ফলে শরীরে তৈরি করছে কি প্রচুর পরিমাণ অ্যান্টিবডি, ঠিক আছে? আচ্ছা, এই অ্যান্টিবডি 5 প্রকার হয়ে থাকে। এই যে 5 প্রকার হয় সেটার মধ্যে এই যে আইজি দিয়ে যেটা বোঝায় সেটা হলো ইমিউনোগ্লোবিউলিন, মানে আইজি হলো ইমিউনোগ্লোবিউলিন। আচ্ছা, এই অ্যান্টিবডি থাকে কোথায়? আমাদের রক্তের যে প্লাজমা সেটাতে থাকে। মানে আমাদের রক্তের দুটো কম্পোনেন্ট, একটা হলো লোহিত রক্ত মানে রক্তকণিকা, রক্তের যে রস, সেই রক্তরস আর রক্তের প্লাজমাতে থাকে। দেখবে অনেক সময় কিছু কিছু রোগীদেরকে ব্লাড দেওয়া হয় না, কাউকে কাউকে প্লাজমা ডোনেট করা হয়। সেই প্লাজমাটা কিন্তু যখন অনাক্রমতা ভীষণভাবে ভেঙে পড়ে তখন অনলি প্লাজমা দেওয়া হয়। এরপর আসি হলো আইজিজি। আচ্ছা, আইজি দিয়ে কি বললাম? আইজি ওয়ার্ডগুলো বোঝাচ্ছে হলো ইমিউনোগ্লোবিউলিনকে। এবার 5 প্রকারের অ্যান্টিবডি আছে, IgG, IgA, IgM, IgD, IgE। IgG প্রধানত রক্তে থাকে, তাছাড়া কিছুটা লসিকাতেও থাকে। এদের প্রধান কাজ, এই যে আইজিজির, এর প্রধান কাজ হলো ব্যাকটেরিয়া ভাইরাস এদেরকে মেরে ফেলা। একে দেখতে কীরকম হয়? এরকম ধরনের এদের গঠনটা হয় এইরকম। এগুলো হলো হেভি চেন আর এর সাথে থাকে লাইট চেন, অনেকটা ওয়াই এর মতো দেখতে। এরপর আসি আইজিএ। এই আইজিএ প্রধানত মানে কোলোস্ট্রামে পাওয়া যায়। এটা ফার্স্ট লাইন ডিফেন্স হিসাবে কাজ করে, মানে একদম একটা শিশু যখন জন্মানোর পরে যেহেতু কোলোস্ট্রাম খায়, সেইখান থেকে তার শরীরে প্রতিরোধ ক্ষমতা মানে গড়ে ওঠে, সেজন্য প্রথম লাইন মানে প্রথম শ্রেণীর যে ডিফেন্স সেটা হিসাবে কাজ করছে। এছাড়াও ঘাম, অশ্রু, লালা হিসাবে থাকে। এটাকে কেন প্রথম শ্রেণীর ডিফেন্স বলছে? ধরো আমাদের চোখে পোকা পড়লো, আমাদের চোখ থেকে জল বার হচ্ছে বা অশ্রু বার হচ্ছে, সেটা দিয়ে আসলে কি হচ্ছে বলো তো, যে চোখের ভিতরে যে মানে অশ্রু বার হচ্ছে সেটা দিয়ে আমাদের চোখটাও ক্লিন হয়ে যাচ্ছে এবং তার সাথে সাথে যে জীবাণু সেটাকেও মেরে ফেলছে। এবং ঘাম হচ্ছে যেটা, ঘামও তাই একইভাবে গায়ে যে জীবাণু এসব লাগে সেগুলোকে মেরে ফেলছে। লালাও তাই খাদ্যে যে জীবাণু থাকছে সেটাকে মেরে ফেলছে। ফার্স্ট লাইন ডিফেন্স মানে শরীরের ভিতরে যখন জীবাণু আসছে প্রথম শ্রেণীর হিসাবে, মানে যখন প্রথম ওপর ওপর যে প্রোটেকশন সেটা এটা দিচ্ছে। এটা তোমার মনোমার হিসাবেও থাকে, ডাইমার হিসাবেও থাকে, ঠিক আছে? মনোমার আর ডাইমার কি, মানে এরকম সিঙ্গেলভাবেও থাকতে পারে, আবার এরমভাবেও থাকতে পারে, এরম এরম। এটা হলো ডাইমার। ডাইমার মানে দুটো জুড়ে একটা। এরপর হলো আইজিএম। এম যেহেতু, আর এটা মনে রাখবে, এটা হলো সবচেয়ে আকারে বড়, মানে এই অ্যান্টিবডিটা আকারে সবচেয়ে বড়। কোথায় কোথায় পাওয়া যায়? লসিকা, বি লিম্ফোসাইট, এই সমস্ত জায়গাতে পাওয়া যাচ্ছে। এটা পেন্টামার হিসাবে থাকছে। পেন্টামার মানে হলো পাঁচটা একসাথে থাকছে, পাঁচটা ইউনিট। মানে এরকম তো এক একটা ইউনিট ওয়াইয়ের মতো দেখতে, এই রকম পাঁচখানা জুড়ে জুড়ে ও একসাথে হয়ে থাকে। বোঝাতে পারছি? আচ্ছা, এগুলো কিন্তু দেখতে ওয়াইয়ের মতো, এর গঠনটা আমি একটু পরে বলে দেবো, ঠিক আছে? তাহলে এইভাবে পেন্টামার হিসাবে থাকছে। এরপর হলো আইজিডি, এর পরিমাণ খুব কম, আমাদের টোটাল যে অ্যান্টিবডি সেটার খুব কম পরিমাণ, 0.2% হিসাবে থাকছে। বিটা লিম্ফোসাইটে, বি লিম্ফোসাইটের মধ্যে এটা থাকছে, ঠিক আছে? আর আইজিই সেটা আরও কম পরিমাণে থাকে, 0.1% থাকে। এটা পাওয়া যায় মাস্ট কোষ এবং আমাদের যে রক্তে যে বেসোফিল আছে সেটার ওপরে থাকছে, ঠিক আছে? তাহলে এই যে অ্যান্টিবডি প্লাজমার একটা রক্ত, মানে আমাদের শরীরে যে রক্ত, সেই রক্তের কিছুটা রক্তকণিকা আর বাকিটা হলো প্লাজমা। এই প্লাজমার ভিতরে ধরো মোটামুটি 20% হলো অ্যান্টিবডি থাকে। তাহলে অ্যান্টিবডি এত প্রকারের হয়ে থাকে, বোঝাতে পারলাম? আচ্ছা, এই যে অ্যান্টিবডির তাহলে কাজ কি? যখন বিজাতীয় বস্তু আমাদের শরীরে ঢুকছে, এই অ্যান্টিবডি আমাদের শরীরে প্রোটেকশন দিচ্ছে। এবার আসি এই যে অ্যান্টিবডি, এটার গঠন খুব ভালো করে পড়বে, কারণ এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ এবং মানে এই জিনিসটা কিন্তু ক্লাস 11-12-এও পড়তে হবে এবং পরবর্তীতে বায়োলজির কোনো সাবজেক্ট নিয়ে এগোতে চাইলেও সেক্ষেত্রেও পড়তে হবে। খুব ভালো করে বুঝে নাও, যথেষ্ট সোজা, কিন্তু কনসেপ্ট ক্লিয়ার হওয়া প্রয়োজন। আচ্ছা, এই অ্যান্টিবডি কী দ্বারা তৈরি হয়? পলিপেপটাইড শৃঙ্খল। পলিপেপটাইড মানে প্রোটিন, সোজা কথায়, তাই তো? তার মানে আমরা যদি প্রোটিন প্রপার পরিমাণে খাই তখনই আমাদের শরীরে যথাযথ পরিমাণ অ্যান্টিবডি তৈরি হয়, তার সাথে সাথে ভিটামিনও আছে, ঠিক আছে? তাহলে অ্যান্টিবডি তৈরি হচ্ছে প্রোটিন দিয়ে, আচ্ছা পলিপেপটাইড শৃঙ্খল দিয়ে, ঠিক আছে? আচ্ছা, এবার যদি আমরা অ্যান্টিবডিকে দেখি তাহলে দেখব যে এর ভিতরে দুই প্রকার শৃঙ্খল বা চেন আছে। একটা হলো তোমার ভারী চেন, ঠিক আছে, আর একটা হলো হালকা চেন। ক্লিয়ার? আচ্ছা, ভারী চেনটাকে বলে এইচ দিয়ে বলা হয়, আর হালকা চেনটাকে লাইট চেন দিয়ে বলা হয়। ভারী যেহেতু, তার মানে এতে অ্যামিনো অ্যাসিডের পরিমাণ অনেকটা বেশি, এতে 400টারও বেশি অ্যামিনো অ্যাসিড আছে, এতে 200টা অ্যামিনো অ্যাসিড থাকে, ঠিক আছে, হালকা চেনে। এরপর আসি এই যে ভারী চেন এবং হালকা চেন, এই দুটো চেনেরই দুটো অংশ আছে। একটা হলো ধ্রুবক অংশ বা কনস্ট্যান্ট অংশ সি, ধ্রুবক বা কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট থেকে এসছে সি।
সি অংশ, আর একটা হলো পরিবর্তনশীল অংশ বা ভ্যারিয়েবল পার্ট, সেজন্য ভি বলা হয়। তাহলে ভারী চেনের দুটো অংশ, একটা হলো কনস্ট্যান্ট অংশ আর একটা হলো ভ্যারিয়েবল। একইভাবে হালকা চেনেরও তাই, একটা হলো ধ্রুবক অংশ আর একটা হলো পরিবর্তনশীল অংশ, ঠিক আছে? আচ্ছা, এবার যদি আমরা এইটুকু আঁকার চেষ্টা করি, কীরকমভাবে আঁকবো? ধরো এইটা হলো ভারী চেন, এটাও হলো একটা ভারী চেন, ক্লিয়ার? আচ্ছা, এই যে ভারী চেনের ধরো এই অংশটুকু, মানে এইখান থেকে বাকি অংশটা হলো কনস্ট্যান্ট। মানে এইটার নাম কনস্ট্যান্ট কেন? কারণ এটা সর্বক্ষণ এটার গঠন কোনো পরিবর্তন হয় না। এই যে সামনের যে এই অংশটুকু, এইটা হলো ভ্যারিয়েবল অংশ, মানে বদলে যায়। এবার তোমরা বলবে বদলে যায় কেন, গঠন কেন বদলে যাচ্ছে? দেখো, এক একটা জীবাণু বা এক একটা অ্যান্টিজেন যখন ঢোকে, সেটার এক একটার এক একটা গঠন, সেইটাকে ধরার জন্য এক একভাবে এদের স্ট্রাকচার চেঞ্জ হয়। সেই জন্য সেই যে স্ট্রাকচারের যে চেঞ্জ বা এদের ভিতরে যে পরিবর্তন হয়, সেটা ভ্যারিয়েবল পার্টে হয় বা ভি অংশে হয়। বোঝাতে পারলাম? যেমন ধরো তোমরা গ্লাস ধরবে এরমভাবে, তাহলে গঠনটা, হাতের গঠনটা এরমভাবে রাখছি, বাটি ধরবো এইভাবে, তার মানে এই যে যখন যেটাকে গ্রিপ করব তখন সেইভাবে আমাদের আঙুলের গঠন হচ্ছে। ঠিক এইখানেও তাই, ভ্যারিয়েবল পার্টের যে গঠন। এবার গঠন বলতে তোমরা ভেবো না যে মানে এই জিনিসটা এরম আছে এরম হয়, ওরম নয়। গঠন মানে বলতে চাইছি অ্যামাইনো অ্যাসিডের যে গঠন, ভ্যারিয়েবল অংশটাও তো কিছু অ্যামিনো অ্যাসিড দিয়ে তৈরি, সেইটার জিনিসটা বদলে যেতে পারে অ্যাকর্ডিং টু অ্যান্টিজেন যেটা আমাদের শরীরে ঢুকছে। ক্লিয়ার? একইভাবে এদিকটাও তাই, এই গোটাটা হলো কনস্ট্যান্ট আর এই অংশটুকু হলো ভ্যারিয়েবল। ক্লিয়ার? এটা কিন্তু শুধু হেভি চেনেরটা আমি বোঝাচ্ছি। আচ্ছা, হেভি চেন বা ভারী চেন, দুটো ভারী চেন দুটো সালফাইড বন্ধনী দ্বারা, ডাইসালফাইড বন্ধনী দ্বারা যুক্ত থাকে। মানে এইটা একটা ডাইসালফাইড বন্ধনী, এস এস, এটা একটা বন্ধনী, এখানে আর একটা, এটা হলো আর একটা বন্ধনী। তাহলে দুটো ভারী চেন, দুখানা ডাইসালফাইড বন্ধনী, যেহেতু এস এস লিখেছি মানে হলো এটা ডাইসালফাইড, এরভাবে দুটো বন্ধনী আছে, দুটো ডাইসালফাইড বন্ধনী দ্বারা যুক্ত থাকছে। এবার আসবো হালকা চেন। এই হালকা চেনগুলো কোন জায়গাটায় থাকে? থাকে হলো এই যে ভারী চেন এরমভাবে রয়েছে, ভারী চেনের এইখানে এরাম, এখানে এরাম, এই যে নীলকালিতে যেটা আঁকছি সেটা হলো হালকা চেন, ঠিক আছে? তাহলে হালকা চেনের ক্ষেত্রে, হালকা চেন কিন্তু বুঝতেই পারছো অনেকটা ছোট হয় এটার তুলনায়, মানে হালকা চেনটা এরকম হয়, ঠিক আছে? আরেকবার বুঝিয়ে মানে ছবি এঁকে বোঝাবার চেষ্টা করছি। ভারী চেন যদি এই রকম আকারের হচ্ছে, হালকা চেনটা হচ্ছে শুধু এইরকম, এরমভাবে থাকছে। আবার হালকা চেনেরও দুটো অংশ, একটা হলো ধ্রুবক আর একটা হলো পরিবর্তনশীল। এই সামনের অংশটুকু হলো ধ্রুবক, আর মানে এই যে পিছনের অংশটুকু হলো ধ্রুবক আর সামনের অংশটুকু হলো ভ্যারিয়েবল। একইভাবে এইখানেও এই পশ্চাতের অংশটুকু হলো কনস্ট্যান্ট আর সামনের অংশটুকু হলো ভ্যারিয়েবল। হালকা চেনের ক্ষেত্রেও তাই। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি, এই যে একটা ভারী চেন আর একটা হালকা চেন, এটা একে অপরের সাথে একখানা ডাইসালফাইড বন্ধনী দ্বারা যুক্ত থাকে। মানে এই যে এই নীলটার সাথে এই কালোটা যুক্ত থাকবে একটা এস এস বন্ধনী দ্বারা, এই নীলটার সাথে এই কালোটা যুক্ত থাকবে একটা এস এস বন্ধনী দ্বারা। ঠিক আছে, তাহলে যদি আমি এখন প্রশ্ন করি যে টোটাল কতগুলো ডাইসালফাইড বন্ধনী হচ্ছে, বলতে পারবে তোমরা? এখানে একটা, এখানে একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে একটা অ্যান্টিবডিতে মোট চারখানা ডাইসালফাইড বন্ধনী থাকছে। বোঝাতে পারলাম? অ্যান্টিবডির গঠনটা খুব ভালো করে পড়তে হবে এবং অ্যান্টিবডির হালকা চেন ভারী চেন দুটোর ক্ষেত্রেই সম্মুখ অংশের দুটোর ক্ষেত্রেই কিন্তু দুটোই ভ্যারিয়েবল পার্ট আছে, কারণ যেরকম অ্যান্টিজেন প্রবেশ করে সেই অনুযায়ী অ্যামাইনো অ্যাসিডের যে গঠন, এই জিনিসটা তো অ্যামাইনো অ্যাসিড দিয়ে তৈরি, এই অ্যামাইনো অ্যাসিডের গঠনগুলো বদলে যায় যাতে অ্যান্টিজেনটাকে ওরা ধরতে পারে এবং মেরে ফেলতে পারে। বোঝাতে পারলাম? আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.